আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইয়েমেন থেকে আবারও আমিরাতে হামলা, ঘুরে যাচ্ছে যুদ্ধের মোড়। ইউক্রেনের যুদ্ধের আশঙ্কা, মার্কিন দূতাবাস কর্মীদের পরিবারকে দেশে ফেরার নির্দেশ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে উগ্রবাদীদের হামলা, নিহত তিন। বুরকিনা ফাসোর প্রেসিডেন্টকে আটক করল সেনাবাহিনী, রয়টার্সের প্রতিবেদন। বিক্ষোভ প্রতিবাদে উত্তাল ইউরোপ, রণক্ষেত্র বেলজিয়াম। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতের সাথে সীমান্ত সংঘাত, যুদ্ধ হলেও পিছু হটবে না চীন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভারতের সাথে সীমান্ত সংঘাত, যুদ্ধ হলেও পিছু হটবে না চীন। আপনারা জানেন, চীন প্রতিনিয়তই ভারতের সীমান্ত দখল করে নিচ্ছে। লাদাখের প্রায় প্রতিটি সেনা ঘাঁটি এখন চীনের দখলে। এদিকে পাকিস্তান থেকে ভারতে পরমাণু হামলার হুমকি দেওয়া হয় প্রতিনিয়তই। সব মিলিয়ে ভারত এখন মহা বিপর্যয়ের মধ্যে রয়েছে। এদিকে আবার করোনায় আক্রান্ত হয়ে শত শত মানুষ মরছে ভারতে। তবে এর একমাত্র দায় কার? ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকারের কারণে ভারতে মুসলিমদের উপর নির্যাতন করা হয়, মুসলিমদের বিভিন্ন অজুহাতে পিটিয়ে হত্যা করা হয়, যে কারণে আল্লাহর গজব এখন সরাসরি ভারতে পড়ছে। এতে আপনার মতামত কি? কমেন্টস বক্সে লিখে জানান।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইয়েমেন থেকে আবারও আমিরাতে হামলা, ঘুরে যাচ্ছে যুদ্ধের মোড়। সৌদিতে ক্ষেপণাস্ত্রের টুকরোয় বাংলাদেশি কর্মী আহত। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী আবারও সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এ হামলা সম্পর্কে পরে বিস্তারিত জানানো হবে বলে এক বিবৃতিতে জানিয়েছেন হুতি আন্দোলনের একজন মুখপাত্র। এদিকে সংযুক্ত আরব আমিরাতের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, ইয়েমেনের হুতিরা দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়, তবে তা ধ্বংস করা হয়েছে। আরব আমিরাতের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ওয়াম আজ এ খবর দিয়েছে। আমিরাতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ধ্বংস হওয়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের টুকরোগুলো আবুধাবির বিভিন্ন অংশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। এদিকে সৌদি আরবে বলেছে, তারা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবহার করে আজ খুব ভোরে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। আশির প্রদেশের দাহরান আল জানুব শিল্প এলাকা লক্ষ্য করে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্রটি ছোড়া হয়। বিবৃতিতে বলা হয়েছে, ধ্বংস হওয়া ক্ষেপণাস্ত্রের টুকরোর আঘাতে একজন বাংলাদেশি এবং একজন সুদানি কর্মী আহত হয়েছেন। এছাড়া বেশ কয়েকটি দোকান এবং গাড়ির উপর ক্ষেপণাস্ত্রের টুকরো পড়লে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়। গত সতেরোই জানুয়ারি ইয়েমেনের সামরিক বাহিনী সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি ও বাণিজ্যিক কেন্দ্র দুবাইকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে হামলা চালায়। ওই হামলায় আবুধাবিতে তিনজন নিহত এবং ছয়জন আহত হয়েছিল। হামলার পর ইয়েমেনের হুতিরা সংযুক্ত আরব আমিরাত ছাড়তে বিদেশি কোম্পানিগুলোকে দফায় দফায় আহ্বান জানিয়েছে। তারা বলছে, আরব আমিরাত এখন একটি অনিরাপদ দেশ, সেখানে আরও হামলা হবে, ফলে বিদেশি কোম্পানিগুলোকে আরব আমিরাত ছেড়ে চলে যাওয়া উচিত। ইয়েমেন থেকে আরব আমিরাতে দীর্ঘ পথ পাড়ি দিয়ে ড্রোন ও ক্ষেপণাস্ত্র আঘাত আনার পর সামরিক বিশেষজ্ঞরা ধারণা করেছেন দ্রুতই মধ্যপ্রাচ্যের চলমান যুদ্ধের মোড় ঘুরে যাচ্ছে। সূত্র পার্স today. ইউক্রেনের যুদ্ধের আশঙ্কা, মার্কিন দূতাবাস কর্মীদের পরিবারকে দেশে ফেরার নির্দেশ। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। যে কোনো সময় রাশিয়া ইউক্রেনে হামলা চালাতে পারে বলেও অভিযোগ পশ্চিমাদের। ইউক্রেনের রাজধানী কিয়েভে মার্কিন দূতাবাসের কর্মকর্তা কর্মচারীদের পরিবার সরিয়ে নেওয়ার জন্য নির্দেশ দিয়েছে ওয়াশিংটন। এতে যুদ্ধের আশঙ্কা আরও প্রবল হলো। আমেরিকা দাবি করছে রাশিয়া ইউক্রেনে আগ্রাসন চালানোর প্রস্তুতি নিয়েছে, তবে মস্কো আমেরিকার এই দাবি নাকচ করে দিয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর রবিবার এক বিবৃতিতে স্বেচ্ছায় এইসব পরিবারকে দেশে ফেরার পরামর্শ দিয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, ইউক্রেনে অবস্থানরত মার্কিন নাগরিকদের বাণিজ্যিক অথবা ব্যক্তিগত যানবাহনে করে ইউক্রেন ছাড়া উচিত। দূতাবাসের জন্য যেসব কর্মী খুব বেশি জরুরি নয় তাদেরও ইউক্রেন ছাড়তে বলা হয়েছে। পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে আরও বলা হয়েছে, রাশিয়া ইউক্রেনে সামরিক অভিযান চালালে সেখানকার মার্কিন দূতাবাসের ওপর মারাত্মক প্রভাব পড়বে। এ অবস্থায় এ অবস্থায় কনসুলার সার্ভিস অব্যাহত রাখা সম্ভব হবে না, এমনকি ইউক্রেনে অবস্থানরত মার্কিন নাগরিকদের দেশে পাঠানোর বিষয়টি কঠিন হয়ে পড়বে। এদিকে রবিবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, মার্কিন দূতাবাসে কর্মরত লোকজনের সঙ্গে খুবই নিবিড়ভাবে যোগাযোগ রাখছে পররাষ্ট্র দপ্তর। তিনি বলেন, নিরাপত্তার কথা বিবেচনা করেই সেখানে লোকজন কমানো হবে। ব্লিংকেন বলেন, কিয়েভের মার্কিন দূতাবাসে যে সমস্ত লোকজন কাজ করছে তাদের নিরাপত্তার ব্যাপারে আমার কাঁধে সর্বোচ্চ দায়িত্ব। এজন্য সেখানকার কর্মীদের বিষয়টি প্রতিদিনই নিবিড়ভাবে খোঁজখবর রাখতে হচ্ছে। সূত্র ডয়েচ ভেলে, এবিসি নিউজ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে উগ্রবাদীদের হামলা, নিহত তিন। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সন্দেহভাজন উগ্রবাদীদের হামলায় তিন বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন। ভারত বিরোধী উগ্রবাদীরা এ হামলার জন্য দায়ী বলে দাবি করছে দেশটির পুলিশ। বুধবার কাতারের গণমাধ্যম আল জাজিরা এমন সংবাদ প্রকাশ করেছে। ভারতীয় পুলিশ জানিয়েছে, সন্দেহভাজন ভারত বিরোধী সশস্ত্র উগ্রবাদীরা রাস্তায় সরকারি নিরাপত্তা বাহিনীর সাথে বন্দুকযুদ্ধে লিপ্ত হয়েছে। নব্বই মিনিটের মধ্যে পৃথক পৃথক হামলায় ওই তিন বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন। প্রথম নিহত বেসামরিক ব্যক্তির বিষয়ে স্থানীয় সূত্রে জানা গেছে, শ্রীনগরের ইকবাল পার্কের কাছে হামলা চালায় ভারত বিরোধী সশস্ত্র উগ্রবাদীরা। তাদের ছোড়াগুলিতে নিহত হন ঔষধের দোকানের মালিক মাখনলাল বিন্দ্র। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। এই ঘটনার পরে গোটা এলাকা ঘিরে ফেলে ভারতের নিরাপত্তা বাহিনী। তারা সন্দেহভাজন উগ্রবাদীদের খোঁজ করছে। এই ঘটনার এক ঘন্টার মধ্যে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে আরও এক বেসামরিক ব্যক্তি নিহত হন। নিহত ব্যক্তিরা রাস্তার ফল বিক্রেতা, নাম বীরেন্দ্র পাসওয়ান। তার বাড়ি ভারতের পূর্বাঞ্চলের বিহার রাজ্যের ভাগলপুর জেলা। এছাড়া তৃতীয় বেসামরিক ব্যক্তি নিহত হওয়ার ঘটনায় দেখা গেছে যে সশস্ত্র ব্যক্তিরা এক ট্যাক্সি চালককে গুলি করে হত্যা করেছে। ওই ট্যাক্সি চালকের নাম মোহাম্মদ শফি। তিনি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের বন্দিপাড়া জেলার উত্তর হাজিন এলাকার বাসিন্দা। ভারতীয় পুলিশ তাদের এক বিবৃতিতে এসব হত্যাকাণ্ডকে উগ্রবাদী কর্মকাণ্ড বলে অবহিত করেছে। ওই বিবৃতিতে আরো বলা হয়েছে, এসব হত্যাকাণ্ডের বিষয়ে তদন্ত চলছে। এসব হত্যাকাণ্ডের প্রকৃত কারণ জানতে পুলিশ সদস্যরা কাজ করে যাচ্ছেন। বুর্কিনা ফাসোর প্রেসিডেন্টকে আটক করল সেনাবাহিনী, রয়টার্সের প্রতিবেদন। পশ্চিম আফ্রিকার দেশ বুর্কিনা ফাসোর প্রেসিডেন্ট রোজ কবরেকে দেশটির বিদ্রোহী সেনারা একটি সামরিক শিবিরে আটক করেছে। আজ দেশটির দুটি নিরাপত্তা সূত্র এবং পশ্চিমা একজন কূটনীতিক বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন। এর আগে গতকাল রবিবার রাতে দেশ জুড়ে একাধিক সেনা শিবিরে প্রচণ্ড গোলাগুলির খবর পাওয়া যায়। এছাড়াও রাজধানী ওয়াগাডুগুতে প্রেসিডেন্টের বাসভবনের চারপাশে ব্যাপক গোলাগুলির পর এই ঘটনা ঘটে। আজ সকালে প্রেসিডেন্টের বাসভবনের কাছে বেশ কয়েকটি সাঁজোয়া যান দেখা যায়, যেগুলো গুলিবিদ্ধ ছিল। রক্তও দেখা গেছে সেখানে। আশপাশের বাসিন্দারা রাতে ভারী গোলাগুলির খবর জানিয়েছেন। এর আগে সেনা অভ্যুত্থানের খবর অস্বীকার করে দেশটির সরকার। বিক্ষোভকারীরা রবিবার বিদ্রোহীদের সমর্থনে রাস্তায় নেমেছিল। তারা কবরের রাজনৈতিক দলের সদর দপ্তরে লণ্ডভণ্ড করে দিয়েছে। বিক্ষোভ প্রতিবাদে উত্তাল ইউরোপ, রণক্ষেত্র বেলজিয়াম। বিক্ষোভ প্রতিবাদ থামছেই না ইউরোপে। মূলত কোভিড মোকাবেলায় আরোপিত কড়াকড়ি বিধি নিষেধ মানতে নারাজ লাখো মানুষ। রোববারও বেলজিয়াম ও নেদারল্যান্ডসে ছড়ায় সহিংসতা, আটক হন বহু মানুষ। এর মাঝে মধ্যরাত থেকে অস্ট্রিয়ায় শুরু হলো সর্বাত্মক লকডাউন। চতুর্থবারের মতো এমন সিদ্ধান্ত দেশটির। করোনা শিষ্টাচার বিরোধী আন্দোলনের রীতিমতো রণক্ষেত্র বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস। রোববারের সহিংসতায় পুলিশ সদস্য সহ আহত হয়েছেন কমপক্ষে পনেরো জন। ধরপাকড়ের শিকার হয়েছেন অন্তত ষাট বিক্ষোভকারী। প্রশাসন জানায়, সাপ্তাহিক ছুটির দিনে রাজপথে নামেন অর্ধ লক্ষের বেশি নাগরিক। তারা ইইউ সদর দপ্তর সহ অন্যান্য সরকারি স্থাপনা ঘেরাও করে। জোরপূর্বক সেখানে ঢুকতে চাইলে নিরাপত্তা বাহিনীর সাথে সংঘাত হয়। রাবার বুলেট, টিয়ার গ্যাস এবং জল কামান ব্যবহার করে ঠেকানো হয় জনস্রোত। আন্দোলনকারীদের অভিযোগ, টিকা গ্রহণের অজুহাতে তাদের ব্ল্যাকমেইল করছে সরকার। গত সপ্তাহে এই ঘোষণা আসে, বাধ্যতামূলক বুস্টার ডোজ না দিলে বুস্টার ডোজ না নিলে সিনেমা হল, রেস্টুরেন্ট ও পানশালায় ঢুকতে পারবেন না প্রাপ্ত বয়স্করা, যাকে বিক্ষোভকারীরা মানবাধিকার লঙ্ঘনের সাথে তুলনা করছেন। সূত্র বিবিসি রয়টার্স। ভারতের সাথে সীমান্ত সংঘাত, যুদ্ধ হলে পিছু হটবে না চীন। চীন ভারত সীমান্তের পশ্চিমাঞ্চলের মোলদোতে গত দশই অক্টোবর কমান্ডারদের বৈঠকের তেরোতম রাউন্ডেও সমঝোতায় আসতে ব্যর্থ হওয়ার জন্য ভারত এবং চীন উভয় একে অপরকে অভিযুক্ত করে। ভারত বলেছে যে স্থিতাবস্থা পরিবর্তনের জন্য চীনা পক্ষের একতরফা প্রচেষ্টা এবং দ্বিপাক্ষিক চুক্তি লঙ্ঘন সীমান্ত এলাকায় একটি সমস্যা সৃষ্টি করেছে। চীনা পক্ষ এই সমস্যার সমাধানের জন্য কোনো দূরদর্শী প্রস্তাব। অন্যদিকে চীনা পক্ষ ভারতকে অযৌক্তিক এবং অবাস্তব দাবি করার জন্য অভিযুক্ত করেছে এবং আশা করেছে ভারত সীমান্ত এলাকায় পরিস্থিতি নিয়ে ভুল বুঝবে না। চীন যুক্তি দিচ্ছে যে গত বছরের মার্চ থেকে ভারতের দাবি করা অঞ্চলে তার সৈন্যরা ঢোকার পর ভারতকে অবশ্যই সীমান্তে বর্তমান অবস্থা মেনে নিতে হবে। এটি এমন একটি সংকেতও পাঠাচ্ছে যে যুদ্ধেও যাওয়ার বা দ্বিপক্ষীয় সম্পর্কের বিন্যাস পরিবর্তনের বিনিময় হলেও চীন এক চুলো পিছু হটতে রাজি নয়। চীনা সংস্করণ অনুসরণে চীন ভারতের কাছ থেকে যুক্তিসঙ্গতভাবে উনিশশো উনষাট এর আকসাই চীনের ঝাও এনলাই লাইনের স্বীকৃতি চাইছে, যা তার বারবার প্রত্যাখ্যান করে আসছে। এটি উনিশশো চুয়ান্ন সালে নির্মিত হাইওয়ের কয়েকশো কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে কয়েকশো বর্গ কিলোমিটার ছেড়ে কারাকোরাম রেঞ্জ এবং ডিপসাং সমভূমির দক্ষিণে অবঞ্চিত অবস্থিত অঞ্চল। অন্য কথায় চীন জানিয়ে দিচ্ছে যে তারা নতুন যে অবস্থানে রয়েছে কোনো মূল্যই সেখান থেকে পিছু হটবে না। সাম্প্রতিক চার দশকের অর্থনৈতিক ও সামরিক উত্থানে অর্জিত সামরিক শক্তির পার্থক্যের স্বীকৃতির ভিত্তিতে চীন ভারতকেও বোঝা যাচ্ছে ভারতকেও বোঝাচ্ছে যে তাকে বেইজিং এর প্রতি সমর্থন দিতে হবে। চীনের কমিউনিস্ট পার্টির আউটলেট গ্লোবাল টাইমস বলেছে যে ভারত যেভাবে চাইবে সেভাবে সীমান্ত পাবে না এবং তার অবাস্তব দাবি পরিস্থিতি বা তার শক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। চীন যে তার দখলকৃত এলাকা খালি করতে বা সোম বা সামরিকরণ প্রক্রিয়া থামাতে রাজি নয় তা তারা সম্প্রতি যে প্রস্তুতি নিচ্ছে তা থেকে স্পষ্ট। চীন পশ্চিমাঞ্চলের সিরিজাপ মেল্ডো থেকে রোটক পর্যন্ত ক্যাম্প নির্মাণে প্রয়োজনীয় সামগ্রী আনিয়েছে, যা ইঙ্গিত দেয় যে চীন সীমান্ত এলাকায় স্থায়ী ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করছে। এছাড়া তিব্বতে দুই হাজার সতেরো সাল থেকে তারা যে ছয়শো আঠাশটি উন্নত গ্রাম নির্মাণ শুরু করেছে তার মধ্যে দুইশোটিরও বেশি ভারতের সাথে প্রকৃত নিয়ন্ত্রণ রেখার মধ্যে চলে আসে। এগুলো যেমন অরুণাচল প্রদেশের লোহিত জেলায় ভারতের দাবি করা অঞ্চলের মধ্যে অথবা ভুটান ও নেপালে। সূত্র the quint.